আমার গোধূলি লগন এলো বুঝি কাছে, গোধূলি লগনে রে। বিবাহের রঙে রাঙা হয়ে আসে সোনার গগনে রে। শেষ করে দিল পাখি গান গাওয়া, নদীর উপরে পড়ে এলো হাওয়া। ওপারের তীর ভাঙা মন্দির আঁধারে মগনে রে। আসিছে মধুর ঝিল্লি নুপুরে গোধূলি লগনে রে। আমার দিন কেটে গেছে কখনো খেলায়, কখনো কত কি কাজে। এখন কি শুনি পূরবীর সুরে কোন দূরে বাঁশি বাজে। বুঝি দেরি নাই, আসে বুঝি আসে, আলোকের আভা লেগেছে আকাশে। বেলা শেষে মোরে কে সাজাবে ওরে নবমিলনের সাজে। সারা হলো কাজ, মিছে কেন আজ ডাকো মোরে আর কাজে। এখন নিরিবিলি ঘরে সাজাতে হবে রে বাসক শয়ন যে। ফুল সেজ লাগি রজনীগন্ধা হয়নি চয়ন যে। সারা যামিনীর দীপ সযতনে জ্বালায়ে তুলিতে হবে বাতায়নে। যূথী দল আনি গুণ্ঠন খানি করিব বয়ন যে। সাজাতে হবে রে নিবিড় রাতের বাসক শয়ন যে। প্রাতে এসেছিল যারা কিনিতে বেচিতে, চলে গেছে তারা সব। রাখালের গান হলো অবসান, না শুনি ধেনুর রব। এই পথ দিয়ে প্রভাতে দুপুরে যারা এলো আর যারা গেল দূরে, কে তারা জানিত আমার নিভৃত সন্ধ্যার উৎসব। কেনা বেচা যারা করে গেল সারা, চলে গেল তারা সব। আমি জানি যে আমার হয়ে গেছে গনা গোধূলি লগনে রে। ধূসর আলোকে মুদিবে নয়ন অস্ত গগনে রে। তখন এ ঘরে কে খুলিবে দ্বার, কে লইবে টানি বাহুটি আমার। আমায় কে জানে কি মন্ত্র গানে করিবে মগনে রে। সব গান সেরে আসিবে যখন গোধূলি লগনে রে। সব গান সেরে আসিবে যখন গোধূলি লগনে রে।